আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত বন্ধুগণ, আজকে আলোচনা করব আমাদের সমাজে এক শ্রেণীর মানুষ আছে যারা নিজেদেরকে আশেকে রাসূল দাবি করে এবং একমাত্র তারাই নবীজির সাচ্চা উম্মত, আর তাদের যারা বিরোধিতা করে তাদেরকে গোমরা পথভ্রষ্ট বলে থাকে। কোনো কৃষ্টি কালচার দেখলে আমরা যখন বলি তাদেরকে যে এই কাজটা বেদাত, এই বেদাত শব্দ শুনলে তারা মনের মধ্যে ঘৃণা লালন করে থাকে এবং আমাদেরকে মানে বিভিন্ন ধরনের পথভ্রষ্ট গোমরা বলে আখ্যায়িত করে। বেদাত শব্দটি তারা শুনতে চায় না এবং ঘৃণার চোখে দেখে তারা। সম্মানিত বন্ধুগণ, আসলে আমাদের জানতে হবে বেদাত শব্দটি আমাদের জবানের কথা নয়। বেদাত শব্দটি স্বয়ং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের জবানে উচ্চারণ করেছেন এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু বিদআতিন দালালা ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার। প্রতিটা বেদাতই গুমরাহি আর প্রত্যেকটা গুমরাহি জাহান্নামী। সম্মানিত বন্ধুগণ, বেদাত শব্দটি আমাদের মুখের কথা নয়, বেদাত শব্দটি স্বয়ং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবান দ্বারা উচ্চারণ করেছেন। যদি বেদাত শব্দটি শোনার কারণে আমাদেরকে ঘৃণার চোখে দেখে, আমাদেরকে গুমরাহি বলে তারা আখ্যায়িত করে, তাহলে স্বয়ং তারা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেই এ ধরনের গালি দিচ্ছেন এবং তাদেরকে গুমরাহি, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গুমরা বলে আখ্যায়িত করতেছেন। কারণ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং বেদাত শব্দটি উচ্চারণ করেছেন এবং তাদেরকে গুমরাহি বলেছেন এবং প্রত্যেকটা গুমরাহি জাহান্নাম। সম্মানিত বন্ধুগণ, বেদাত কাকে বলা হয়? বেদাত শব্দের অর্থ হচ্ছে নতুন আবিষ্কৃত। তো দিনের মধ্যে, ইসলামের মধ্যে নতুন যে সমস্ত কাজ কারবার প্রবেশ করানো হয়, এই সমস্ত কাজকেই বেদাত বলা হয়। যদি সেটা আমলের নিয়তে করি, সওয়াবের আশাই করি, কিন্তু রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমলের কথা, সওয়াবের কথা বলেন নাই, সাহাবা একরাম, তাবে তাবিঈন কেউ বলে নাই। যদি এই ধরনের কাজ যদি নতুন আবিষ্কার হয়ে থাকে, যেগুলোকে দিনের অংশ মনে করি, তাহলে আমরা এই কাজটাকেই, এই ধরনের কাজকেই বেদাত বলা হয়। অবশ্যই নতুন আবিষ্কৃত কাজ থেকে আমরা হেফাজত থাকবো, তাহলে আমরা বেদাত থেকে বিরত থাকতে পারবো। যেরকম আমাদের সমাজে একটি বেদাত হয়ে থাকে, মানুষ মারা যাওয়ার সঙ্গে সঙ্গে আমরা কুলখানি করে থাকি, অনেক জায়গায় জিয়ারত বলে থাকে, মানুষদেরকে জমায়েত করে খাওয়ানো হয়, চল্লিশ দিন পরে আবার মজলিস করা হয়, চল্লিশা করা হয়। এই ধরনের কাজ পুরোটাই বেদাত। আমরা বলে থাকি যে আমাদের বাপদাদা করে আসছে। সম্মানিত বন্ধুগণ, আমাদের বাপদাদার জন্মস্থান হিন্দুস্থান, আর আরব দেশের মানুষদের জন্মস্থান আরব দেশে। তো আমাদের বাপদাদা যদি চল্লিশা করে থাকে, তাহলে আরব দেশে যারা বসবাস করতেছে তাদের বাপদাদা কি করে থাকে? তাদের বাপদাদা তো চল্লিশা করে না। সম্মানিত বন্ধুগণ, তারা তাদের বাপদাদা চল্লিশা করে নাই, কুলখানি করে নাই। আমাদের বাপদাদা চল্লিশা এবং কুলখানি করেছে। এর দ্বারা বোঝা যাচ্ছে যে আমাদের বাপদাদার পূর্বে ছিল হিন্দুস্থান, হিন্দুদের সঙ্গে আমাদের বাপদাদার ওঠা বসা ছিল, হিন্দুদের থেকেই এই সমস্ত কাজ আমাদের বাপদাদার শিখেছে, এই হিসেবে তারা আমল করেছে। কিন্তু সৌদি আরবে, আরব কান্ট্রিতে যে সমস্ত মানুষ বসবাস করে তাদের বাপদাদা হিন্দুদের সঙ্গে সংমিশ্রণ ছিল না, তারা চাকদও করে নাই, চল্লিশাও করে নাই, কুলখানিও করে নাই। বিদায় তাদের বাপদাদা যেভাবে চলেছে, আমাদের বাপদাদা যদি সেভাবে চলতো তাহলে সেটা সঠিক ছিল। কিন্তু আমাদের বাপদাদার চলাফেরা তাদের বাপদাদার চলাফেরার সঙ্গে মিল নেই। এর দ্বারা বোঝা যাচ্ছে যে আমাদের বাপদাদা এই সমস্ত কাজ নতুন আবিষ্কার করেছে হিন্দুদের থেকে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বিদআত থেকে বিরত থাকার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।